একটু দূরে পূর্ব দিকে শিলচর ময়নারবন্দ তেল ডিপোটা আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য সুন্দর এলাকা। এটা শিলচর টু এয়ারপোর্ট রোডের মধ্যে পড়েছে, শিলচর কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট রোডের মধ্যে ময়নারবন্দ তেল ডিপো। সুন্দর এলাকা, অসংখ্য সুন্দর এলাকা। এখানে পাথর ভাঙ্গার মেশিনও দেখতে পাচ্ছেন। এখানে মেশিনে পাথর বা ভেঙে টুকরা টুকরা করা হচ্ছে। অসংখ্য সুন্দর এলাকা। শিলচর ময়নারবন্দ তেল ডিপো অসমের বরাক উপত্যকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্লেস, যেটা তেল সরবরাহ কেন্দ্র, ময়নারবন্দ তেল ডিপো। এখানে ট্রেনে রেলের ওয়াগনের মাধ্যমে তেলগুলো আসে, পেট্রোল ডিজেল বিভিন্ন ট্যাঙ্কার। বর্তমানে ট্যাঙ্কার গাড়ি যদিও নেই, তবে মাঝে মধ্যে আসে, আবার সেখান থেকে চলে যায়। এখানে ময়নারবন্দ রেলওয়ে স্টেশনও আছে। ময়নারবন্দ তেল ডিপো। তো বন্ধুরা কেমন আছো? How are you friends? বর্তমানে শিলচর ময়নারবন্দ आसाम से है। मैं आपको लाइव में कर रहा हूँ, यूट्यूब लाइव। मैं channel Jafar chapter YouTube channel आपको सब्सक्राइब कर दीजिए। লাইভটি প্রচুর মতলব ज़्यादा के ज़्यादा শেয়ার করো। শিলচর ময়নারবন্দ অয়েল ডিপো, অয়েল ডিপো মানে তেল ডিপো, যেটা পেট্রোল ডিজেল যেগুলো ট্রেনে এনে যেগুলো যে ট্যাঙ্কার দিয়ে পেট্রোল পাম্পে চলে যায়, আর সেখান থেকে আমরা বাইকে, মোটরসাইকেলে আর বিভিন্ন গাড়ি ঘোড়াতে তেল যে ভরি, সেই অয়েল ডিপোটা এটা। আর এখানে পাথর ভাঙ্গার মেশিনও দেখতে পাচ্ছেন। লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আপনারা বুঝতে পারবেন পাথর ভাঙ্গার এখানে মেশিন আছে। ইউটিউব লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অসংখ্য স্বাগত জানাচ্ছি। লাইভটি প্রচুর থেকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে অন্যরা লাইভটি দেখতে পারে, জানতে পারে, অনেক কিছু শিখতে পারে। আর এই লাইভটি করার উদ্দেশ্য হলো, আমি লাইভটি করার উদ্দেশ্য অনেকটা কিছু আছে, যেহেতু হ্যালো বন্ধুরা, কেমন আছো? বর্তমানে লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেও, যাতে অন্যরা দেখতে পারে আমাদের এই ভিডিওগুলা। আর বর্তমানে বিভিন্ন গাড়ি ঘোড়া সেখানে যাচ্ছে, ট্রিপারগুলা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাটি নিয়ে। আরও বিভিন্ন ধরনের গাড়ি এখানে চলাফেরা করছে। আর সেই গাড়িগুলো দেখে আমার অত্যন্ত ভালো লেগেছে, যেহেতু আমাদের এখানে এই প্রথম গাড়ি ঘোড়া চলছে, খুব সুন্দর গাড়ি ঘোড়া চলছে। এই লাইভটি, ইউটিউব লাইভটি শেয়ার করে দিন আর লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি বর্তমানে অসম শিলচর ময়নারবন রেল স্টেশনের মানে পাশে আছি, যে অয়েল ডিপো, সেটা সেই ডিপোটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দূর থেকে দেখা যাচ্ছে যে অয়েল ডিপো, সেই অয়েল ডিপো। আর লাইভটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন এখানে পাথর ভাঙ্গার মেশিনও আছে। আর এটা হলো শিলচর টু এয়ারপোর্ট রোড। আপনারা লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। If you don't see the first leaves and flowers until a certain time, you will miss them. আচ্ছা, আমেন আসলাম, হ্যাঁ সেইড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কেমন আছো? বেবি বয় আরহান ভালো আছো? আর যারা যারা বন্ধুরা দেখছো লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেও। আমি আছি শিলচর মানে তেল ডিপো, যেটা শিলচর ময়নারবন তেল কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট রোডে পড়েছে, সেখানে ময়নারবন রেল স্টেশন একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দূর থেকে দেখা যাচ্ছে স্টেশনের কাজ চলছে বর্তমানে। স্টেশনগুলো মানে আধুনিকীকরণ বা সম্প্রসারণের করণের কাজ খুব জোরদার গতিতে চলছে। আর এখানে ময়নারবন তেল ডিপোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে অনেক মানুষরা যুক্ত হয়ে গেছেন, বিশেষ করে লাইভটি আপনারা শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। ইউটিউব চ্যানেল Jafar Chapter আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সর্বদা ভিডিওগুলো দেখবেন, আপনাদের প্রতিকি আপনাদের প্রতিক্রিয়া কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন। আর আমি আছি বিশেষ করে খুব সুন্দর একটা প্লেসে আছি। আর আপনাদের মতামতটা নিশ্চয়ই জানাবেন যে আপনারা কেমন আছেন, ভালো আছেন নাকি, এরূপ মতামত আমি মানে জানতে চাই, এরূপ মতামত আমি জানতে চাই। ময়নারবন তেল ডিপো, ময়নারবন তেল ডিপো দেখতে পাচ্ছেন, ময়নারবন তেল ডিপোটি। আর কারা কারা বন্ধুরা দেখছো ময়নারবন তেল ডিপোটি দেখতে পাচ্ছেন, অসমের দক্ষিণ শিলচর, অসমের কাছাড় জেলার সেই ময়নারবন তেল ডিপোটা পড়ছে শিলচর এয়ারপোর্ট রোড। দেখতে পাচ্ছেন মোটর যানগুলি চলা। এই রোডটি আমি এয়ারপোর্ট রোডের মধ্যে আছি, মানে উদারবন্দ আমার পাশে। যারা উদারবন্দ এলাকার মানুষ তারা ভিডিওটি দেখুন। আর অসম সহ ভারতবর্ষ তথা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা ইউটিউব লাইভটি হয়তো দেখতে পারেন। এই তেল ডিপোটি খুব একটা আকর্ষণীয় তেল ডিপো।
আর আপনারা লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, শেয়ার করে দিন, প্রচুর থেকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আচ্ছা বড় ভাই, তোরা একটু বই না, ও যে তেল ডিপো মানে এমনি আমরা নর্মাল পাবলিক যাওয়া মানে নি না, মানে না কোনো বাধা উদা আসেনি?
কি জানি, কি জানি কইতে পারছেন না।
তুমি লোকাল মানুষ না?
না, আমি এখানে নাই তো, ও শালগঙ্গার।
ওই হইলেও তো ইনো মানুষ আমরা যাওয়া মানে নি না, খালি ট্যাঙ্কার গাড়ি তো যায়, বুঝতে পারতাই না।
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করছে ময়নারবন্দ তেল ডিপো, আর আমি বর্তমানে সেখান থেকে লাইভে আছি। দেখতে পাচ্ছেন যানগুলি চলাচল করছে, অসংখ্য সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছেন, দারুণ সুন্দর প্লেস, বিরাট প্লেস, বিরাট বিরাট। এরকম বিরাট প্লেস বোধহয় আসামের কোথাও খুব কম পাওয়া যাবে। অত্যন্ত সুন্দর একটা প্লেস, দারুণ সুন্দর প্লেসটা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিলচর to airport road, শিলচর to Haflong road বা শিলচর টু হাফলং হয়ে যে আমরা, আর এই রোডের নম্বর আগে ছিল, জানি না এখন কত হতে পারে, N H fifty four, N H fifty four এই রোড শিলচর টু হাফলং রোড। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর, সাথে ময়নারবন্দ তেল ডিপো এখানে আছে। বন্ধুরা কেমন আছেন একটু জানাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? How are you friends? আপনারা লাইভটি দেখো, please visit the live and share the video, like the video and comment the.